আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি জেবিন জুয়েলার্সের রূপা চান্দির কালেকশন নিয়ে। তো অনেকেই কিন্তু রূপা চান্দির ভিডিও মিস করছিল, তাদের জন্য রূপা চান্দির কালেকশন নিয়ে এসেছি। আমাদের সাথে সুমন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, কোনো ধামাকা প্রাইস থাকবে নাকি রূপা চান্দির ওপর?
অনেক দিন যাবত করা হয় না তো, অনেক দিন যাবত পরে আসছি, অবশ্যই থাকবে।
আর এখন কিন্তু রূপার রেট আস্তে আস্তে খুব বাড়ছে।
বাড়ছে, হ্যাঁ। রূপা এখন আপনার 21 ক্যারেটের ভরি হচ্ছে 2449 টাকা, আর 22 ক্যারেটের হচ্ছে আপনার 2577 টাকা, আর 18 ক্যারেট হচ্ছে আপনার 2111 টাকা।
আচ্ছা, 2577। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়বে?
এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার 2750 টাকা আপু।
2750 টাকা। ওকে, অনেক সুন্দর। এগুলো তো পিস করে না?
হ্যাঁ, এটা ওজন দেওয়াই আপনার সমস্যা নাই, এটা চাইলে এটা 21 ক্যারেটের তো ওজন দেওয়া যাবে।
আচ্ছা, ওজন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটা আবার অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর দেখেন। এটা ও ওয়াও, এটা খুব সুন্দর। এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার 2500 টাকা আপু।
প্রাইস পড়ছে 2500 টাকা। দেখেন খুব সুন্দর, 2500 টাকা। আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন আমাদের হচ্ছে ভাইয়া দেখাবে। এগুলো সব পরে পরে আপনাদের দেখাচ্ছি যেন বুঝতে পারেন। একদম গোল্ডের মতন কালেকশন আসছে দেখেন। এই যে ঝুলঝুলি, এখানে ব্রেসলেট, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে
এটা আসবে আপনার 2700 টাকা।
2700 টাকা প্রাইস আসবে। এটা অনেক সুন্দর, 2700 টাকা প্রাইস আসবে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে, এটা হচ্ছে 2600 টাকা প্রাইস পড়বে।
এটা পড়বে 2600 টাকা।
ওকে, অনেক সুন্দর। এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন প্রাইস কেমন আসবে? এটা 2550 টাকা।
এটা আসবে আপনার 2550 টাকা।
ওকে, অনেক সুন্দর।
এটা আবার আছে আপনার টাই টাই সিস্টেম, হ্যাঁ।
আচ্ছা, আবার টাই সিস্টেম, মানে একদম গোল্ডের মতন হয়ে যাচ্ছে দিন দিন। তো গোল্ডের দাম তো খুব বেশি, আপনারা যারা গোল্ড পড়তে পারেন না রূপা চান্দি অবশ্যই পড়বেন। এটা দেখেন, এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস কম আসবে আপনার 1800 টাকা।
1800 টাকা। ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে 1800 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, এটা পড়বে 2500 টাকা।
এটা আমাদের বাংলাদেশের কালেকশন, এটা অনেকে চায় তো এর জন্য রাখা।
হ্যাঁ, মানে এটা বাংলাদেশের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
এটা আবার, এটা দেখেন, এটা হচ্ছে
এটা প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, খুব সুন্দর, 2200 টাকা। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার কেমন কি প্রাইস ভাইয়া?
এটা আসবে আপনার 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, প্রাইস পড়বে 2600 টাকা।
এটা আসবে আপনার 2600 টাকা আপু।
আচ্ছা, খুব সুন্দর, 2600 টাকা। ও ওয়াও, বাবা, এবার যা কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে 2350 টাকা।
এটা প্রাইস আসবে 2350 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে হলো আপনার 2450 টাকা।
2450 টাকা। আচ্ছা, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন যে এত এত সুন্দর, জাস্ট ভাবার বাইরে। দেখেন, এটাও অনেক সুন্দর, এটা প্রাইস পড়ছে 2100 টাকা।
এটা পড়বে 2100 টাকা।
আচ্ছা, এগুলো দেখেন কোপার কাটা।
এগুলো কোপার কাটা,
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে পড়বে?
এটা ছোট।
আপা এখানে আপনার ৩,০০০ থেকে শুরু করে আপনার ৬,৫০০ টাকা পর্যন্ত আছে ওয়েট হিসাবে।
আচ্ছা, মানে ওয়েট হিসেবে এটা না?
হ্যাঁ,
আচ্ছা, ওয়েট হিসেবে, হ্যাঁ, যত ওয়েট হবে। ওরে বাবা, এটা আবার অন্যরকম খুব কাটা।
এটাই কিন্তু আপনার খোপার কাটা হিসাবে ব্যবহার করতে পারবে, আবার চাবি রিং হিসাবে ব্যবহার করতে পারবে।
চাবির রিং, তারপরে আপনারা যদি চান ঝাপটা, হ্যাঁ ঝাপটা হিসেবে ব্যবহার করতে পারবেন।
আবার ঝাপটা আছে না, ঝাপটা হিসাবে ব্যবহার করতে পারবে।
মানে ভাইয়ার থেকে ঝাপটার ওই যে ইয়ে নিয়ে নেবেন তাহলে হবে, যে বা ঝাপটার জন্য খালি ক্লিপ বসালেই হয়ে যাবে।
হুম হুম। হ্যাঁ, না ক্লিপ বসানো লাগে না, শুধু এটা আমি বাঁকা করে দিলে হবে।
ও আচ্ছা আচ্ছা, বাঁকা করে দিলেই হবে।
এটা ঝাপটা হিসেবে পড়তে পারবে।
এই দেখেন ভাইয়া, এই যে।
আমার দেখালে আপনার চুল নাই আমার মাথায়।
তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জেবিন জুয়েলার্স। Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। দোকান নাম্বার 45, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, Uttara, Dhaka.